আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের, দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, আজকে আমার খামার থেকে ভালো ভালো কিছু কবুতর আছে দেখানোর চেষ্টা করব। ফেন্সি কবুতরের বেবি আছে, রানিংও আছে ইনশাল্লাহ। যার যেই পেয়ারটা পছন্দ হবে আপনার স্ক্রিনে দেখবেন, স্ক্রিনে দেখে আপনার স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডাইরেক্ট সরাসরি ফোন দিবেন। আমার এখানে আসতে চাইলে আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। রহিম পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম অসাধারণ কোয়ালিটির টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই কবুতর। আর এই বেবি জোড়াটা যে কেউ দেখলে পাগল হয়ে যাবে, ঠিক আছে, প্রেমে পড়তে বাধ্য। দেখেন কবুতর গেট আপ এবং কোয়ালিটি দেখেন। আর এত সুন্দর বাচ্চা খুব কমই পাইছি আমি, লাল টকটকে গিয়ারে দেখেন, যা আছে আল্লাহর সৃষ্টি, ঠিক আছে। এক ঘরের বাচ্চা নর মাদি হবে, ডানটা নর বামারটা মাদি। এই প্যাডটা আজকের জন্য মাত্র অনলি 1300 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। আমি আমার চ্যানেলে দামাদামি করার অপশন রাখি না, একদম মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর। আজকে যে কবুতরগুলো আছে যারা দেখবেন, মানে আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, আলহামদুলিল্লাহ আশা করি সবারই পছন্দ হবে, দেখার মতন কবুতর আছে। এই জোড়াটা মাত্র এক দুই ফেদারে আছে, এক ঘরের বাচ্চা, তাদের পছন্দ হবে নিতে পারবেন মাত্র 1200 টাকায়। অনলি 1200 টাকা করে এই পেয়ারটা নিতে পারবেন আজকে আমার কাছ থেকে ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে স্ক্রিনে আমরা ফোন দেবেন, যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক সুন্দর এক জোড়া কবুতর আছে, দেখার মতো এক জোড়া কবুতর। এটা হচ্ছে বেবি, অনেকটা আউল আউল শার্টিং বা অনেক আউলে কি বলেন যেটা বলেন, ঠিক আছে। এটা ডানটা নর হবে, বামারটা মাদি হবে, এক ঘরের বাচ্চা ইনশাআল্লাহ নিতে পারবেন চাইলে। এই দেখেন কবুতর গেট আপ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই যে সামনেরটা মাদি বাচ্চা আর ওইটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে। এই প্যাডটা মাত্র 1200 টাকায়। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। আজকে বেবি কালেকশন আছে, মোটামুটি অনেক পেয়ারই আছে, যাদের লাগবে কালেকশন করে নেবেন আজকের জন্য মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে। এটা কিন্তু জিএনএস বরকরি বটারের বেবি, 3-4 ফেদার আছে বর্তমান। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা আমি যেটা ধরলাম। আর এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নর বাচ্চা হবে, ঠিক আছে। ও ডাউন স্টাইল গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই পেটটা চাওয়া দাম 2000 টাকা, নিলে আজকে মাত্র 1700 টাকা হলে আপনার কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগবে জিএনএস পটার বেবি, ঠিক আছে, 3-4 পরের মাত্র 1700 টাকা। প্রিয় বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটি আরও এক জোড়া কবুতর আছে, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, ঠিক আছে। এটা কিন্তু ঠোঁটটা দেখেন, এটা হচ্ছে মাদিটার শেপ, এই যে, আর এটা হচ্ছে নরের শেপ, এই যে দেখেন, আমি একটু নাড়াচাড়া দেখাই দিই। এই দেখেন, এটা এক ঘরের বাচ্চা ইনশাআল্লাহ, নর মাদি হবে, ডানেরটার মাদি হবে, বামেরটা নর হবে। এই দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর কোয়ালিটি এবং শেপ দেখেন। তাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন আজকের জন্য মাত্র 1200 টাকায়। অনলি 1200 টাকা হলে আপনার চাইলে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতরের জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন কবুতর গেটআপটা দেখেন, সেই কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, প্রিয় বন্ধুগণ আমার, এই পর্দায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? এরা কিন্তু, ঠিক আছে, খুব শিক্ষিত, মানে একবারে সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে, কি সুন্দরভাবে। চার পিস বাচ্চা, দুই জোড়া বাচ্চা, যাদের লাগবে কালেকশন করে নেবেন। মাত্র 1000 টাকা করে জোড়া, দুই জোড়া নিতে হবে একসাথে, দুই জোড়া 2000 টাকা, দুই জোড়া 2000 টাকা। এত সুন্দর শার্টিং এর বেবি, শখ করে যারা নিতে চান পালতে পারেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবুতর আছে, দেখেন লাল ডেনিশ, লালের মধ্যে লাল যে ফুটছে, একবারে দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। ডানটা নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা চাওয়ার দাম হচ্ছে আপনার 3000 টাকা, নিলে একদম থাকবে 2500 টাকা। এই দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাই দিই, এই দেখেন, এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, ঠিক আছে? কারণ আজকে আমার চ্যানেলে যারা নেবেন তাদের জন্য মাত্র অনলি 2200 টাকা, একদম ফিক্স, কোনো দামাদামি হবে না। বন্ধুগণ আমার, যারা পুতুল নিতে চান বা শোপিস নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন, বাসায় সাজায় রাখার মতন একটা জোড়া, ঠিক আছে? দেখার মতো একটা পেয়ার, একবারে মিষ্টি কালার, দুটো সেম টু সেম কালার। এটা মাদি, বামাটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার, যাদের পছন্দ হবে নিতে পারেন চাইলে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে আপনার 2000 টাকা, নিলে একদম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি করার অপশন নাই, একদম 1700 টাকা ফিক্সড প্রাইস, কোনো কম নাই। মাশাআল্লাহ, প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পুতুল, ঠিক আছে? এতটা সুন্দর এক জোড়া কাশ্মীর লোটন, ঠিক আছে? দেখেন দেখার মতন একটা পেয়ার, ডানটা নর, বামাটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। যাদের পছন্দ হবে তারা কালেকশন করে নিতে পারেন। আমি নরের ডাকটা একটু দেখায় দিই, একা একা ভিডিও। এই দেখেন, ওই যে দেখেন নরের ডাকটা দেখেন, ঠিক আছে? ওই দেখেন কড়া ডাক, কড়া ডাক, ঠিক আছে? এই দেখেন ডিম বাচ্চা রানিং পেয়ার, এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে 2200 না 2300 না, একদম কোনো দামাদামি করার অপশন নাই। আজকের জন্য যারা কালেকশন করবেন আমার চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র 2000 টাকা অনলি। ইনশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে একজোড়া পুতুলের মতন একজোড়া কবুতর, দেখার মতন একজোড়া কবুতর, সেই কোয়ালিটির। আর এই কবুতরের নাম হচ্ছে আপনার হোলি কপার। বন্ধুগণ আমার, হোলি কপার মিলি কালারের, সেম টু সেম কালার, একবার দেখার মতন। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, নিলে একদম থাকবে 3200 না 3000 টাকা ফিক্স। ইনশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর আছে, দেখার মতন এক জোড়া রেড লাহোরি কবুতর, রানিং পেয়ার, ডানটা মাদি, বামেটা হচ্ছে নর। এই দেখেন, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, নিলে 2700 না 3000 না, একদম কোনো দাম আমাদের অপশন নাই। রেড লাহোরি কবুতর 10টা ভিডিও দেখে নেবেন, সবার থেকে ভিডিওতে দাম কম আছে কিনা তাহলে আমার কাছে নেবেন, মাত্র 2500 টাকা একদম। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া কবুতর আছে, আমার খুবই পছন্দের এক জোড়া কবুতর, ব্ল্যাক লেস শার্টিন। এই দেখেন এটা মাদি, বামেটা হচ্ছে নর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। ওই দেখেন নরের ডাক দেখেন, সেই কোয়ালিটির। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, নিলে একদম থাকবে মাত্র 3200 টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আজকে টপ কোয়ালিটির, মানে আমার খামারের সবচেয়ে টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন এইটাই, ঠিক আছে? একমাত্র ব্ল্যাকলেস শার্টিন, একদম দুটোটাই ওভার লাইট কালারের। এই দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
দেখেন, দেখার মতন এক জোড়া কবুতর। নটটা সেই কোয়ালিটি, মাদিটা আপনার ডিমে আসছে 2 দিন লাগবে না হাইস্ট, এর আগেও ডিম দিয়ে ফেলতে পারে আশা করা যায়। যে গেটআপে যে কোয়ালিটিতে আছে বুঝতেছি, মনে হয় 2 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে বা আগেও দিতে পারে। এই পেয়ারটা চাওয়া দাম 4400 টাকা, নিলে একদম থাকবে অনলি 4000 টাকা, ফিক্সড প্রাইস 4000 টাকা। এখন আমার দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বোল্ডার শৌখিন কবুতরের বেবি আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 2-3 পরের বেবি। দেখেন একবারে গোল গাল, দেখার মতন একটা পেয়ার। আমি ডানাটা দেখাই দিই, এই দেখেন, এই যে একটা, এই ডানাটা মাদি হবে বা একটা নর হবে আশা করা যায় ইনশাল্লাহ। চাপো চাপো, এই দেখেন, ঠিক আছে, দেখাই দিলাম। একা ভিডিও করে যতটুকু পাই দেখাতে চেষ্টা করি। এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে মাত্র আজকের জন্য শৌখিন কবুতর মাত্র 1500 টাকায়। এই পর্যায়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বাগদাদি হোমা আছে, সুপার কোয়ালিটি একজোড়া বাগদাদি হোমা, ডানাটা মাদি বামাটা হচ্ছে নর, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম আজকে আমার চ্যানেল উপলক্ষে মাত্র 1800 টাকা। সুপার কোয়ালিটি বাগদাদি হোমা, ঠোঁটগুলো দেখেন, ফুলগুলো দেখেন, সেই আমি আপনাদের জুম করে একটু হালকা দেখাই দিই। এই দেখেন, এই দেখেন, মাত্র 1800 টাকায় সুপার কোয়ালিটি বাগদাদি হোমা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।